রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটি ছাত্রছাত্রী, রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটি শুভানুধ্যায়ী, প্রত্যেকটি মানুষকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের একটা বিশেষ বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হচ্ছে একটি বই। এই বইটিতে তোমরা কি পাবে, বইটি কীরকমভাবে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে এবং বইয়ের মধ্যে কি রয়েছে এবং বইটা কাদের কাদের জন্য তৈরি হয়েছে, বইটা পড়লে কারা কারা উপকৃত হবে এবং কিভাবে উপকৃত হতে পারবে, এই সমস্ত বিষয়টা নিয়ে আজকের আমি কিন্তু আলোচনা করব। আমার যে বইটি প্রকাশিত হয়েছে আরামবাগ বুক হাউস থেকে মূলত এই বইটি আমার প্রকাশিত হয়েছে। এই বইটি মূলত নেট সেট এবং তার পাশাপাশি W B S L S T, B P S C, W B P S C, T R B T এবং তোমাদের যে ঝাড়খণ্ডেও পরীক্ষা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বইটি অত্যন্ত কাজে আসবে। এই বইটি মূলত কি বই? এই বইটি মূলত একটি মক টেস্ট বই। মক টেস্ট বাংলা ভাষাতে পুরোপুরি একশোটি মক টেস্ট, অর্থাৎ একশোটা করে কোশ্চেন থাকবে, সেই রকম করে সাজানো হয়েছে বাংলাতে মক টেস্ট। অর্থাৎ আমরা যখন NET-SET পরীক্ষা দিতে যাই, কেবলমাত্র কিন্তু আমাদের ইংরেজিতে বিভিন্ন রকম মক টেস্ট পাওয়া যায় বা ইংরাজি সমস্ত কিছু আমাদেরকে এতদিন পড়ে আসতে হয়েছে। কিন্তু আজকের প্রথম আমি অনুভব করেছি ছাত্রছাত্রীদেরকে, ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমাদের সেন্টারে যারা পড়ে তাদেরও অনেক সমস্যা আমি দেখেছি। দেখার পর মনে হয়েছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য যদি বাংলাতে এমন একটা বই তৈরি করা যায় যারা মূলত পিএইচডি এন্ট্রান্স দিতে যাচ্ছে, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছে, নেট সেট থেকে শুরু করে SLST থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, প্রত্যেকটা ক্ষেত্রে যারা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট তাদের জন্য এই মক টেস্ট বইটা খুব গুরুত্বপূর্ণ একটি বই। প্রায় হাজার পেজের একটি বড় বই, একশোটি মক টেস্ট। সমস্ত মক টেস্টগুলোতে তোমাদের কিন্তু নেট সেটের, অর্থাৎ আমাদের রাজ্য শুধু নয়, বিভিন্ন রাজ্য থেকে যে ধরনের যা প্রশ্নগুলো পড়ে পরীক্ষায়, যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়েছে, সেগুলোর একেবারে বাংলা ভাষাতে পুরোপুরি বাংলা ভাষাতে এই বইটি সংকলন করা হয়েছে। তাতে কি হবে, দ্রুত মক টেস্টের মধ্য দিয়ে আমরা বুঝে নিতে পারবো এবং মক টেস্টের মধ্য দিয়ে নিজেকে কিন্তু তৈরি করতে পারবো। অর্থাৎ আমরা বারবার করে একটা কথা বলে থাকি যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তুমি যত ঘাঁটবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তুমি যত প্র্যাকটিস করবে, তত কিন্তু তোমার ভিত আরও শক্ত হবে। ঠিক এই কথা ভেবেই কিন্তু তোমাদের এই বইটি তৈরি করা হয়েছে, রাষ্ট্রবিজ্ঞান প্রস্তুতি। এই বইটি কোথায় পাবে তোমরা? তোমরা তোমাদের যে কোনো বুক স্টলে অর্ডার দিলে তোমরা বইটা পাবে। তোমরা বইটা পেয়ে যাবে কলেজ স্ট্রিটে, বই স্টলগুলোতে তোমরা কলেজ স্ট্রিটে পেয়ে যাবে। বইটা আর কোথায় পাবে? সরাসরি যে স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি প্রকাশনীর, এই প্রকাশনীর এই নম্বরে ফোন করলে প্রকাশনী থেকে ডিরেক্ট তোমরা কিনলে ফিফটি পারসেন্ট অফার পাবে তোমরা। এই বইটার দাম কত? এই বইটার দাম হচ্ছে সেভেন নাইন নাইন, সাতশো নিরানব্বই টাকা দাম এই বইটার। তোমরা যদি সরাসরি এই বইটা কিনতে চাও, তোমরা নিতে চাও, তাহলে ফিফটি পারসেন্ট অফার পাবে তোমরা। মূলত এই নাম্বারে ফোন করতে হবে, সরাসরি পাবলিশার্সের সাথে তোমরা কথা বলতে পারবে। বইয়ের ব্যাক কভারের দিকে আমার কোচিং সেন্টারের একটি দিক তোমরা লক্ষ্য করতে পারছো। Political Academy তে মূলত কিন্তু B A, M A, NET SET, W B S L S T, W P S C এই সমস্ত কিন্তু আমরা এখান থেকে প্রস্তুতি দিয়ে থাকি। আর তোমরা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবে। এই যে স্ক্যানারটা দিয়েছি, প্রত্যেকটা বইয়ের পিছনে এই স্ক্যানারটা থাকবে। এখানে হোয়াটসঅ্যাপে তুমি যদি স্ক্যান করে নাও আমার নাম্বারে, সেখান থেকে মেসেজ করতে পারবে। কোনো রকম সমস্যা সংক্রান্ত বিষয় এখানে তোমরা জানাতে পারবে। আর Political Academy যে চ্যানেলটিতে তোমরা দেখছো, এই Political Academy চ্যানেল যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের জন্য এই স্ক্যানারটা দেওয়া হয়েছে। সরাসরি স্ক্যানার থেকে স্ক্যান করে আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসতে পারবেন। এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এবারে আমরা দেখব বইয়ের ভিতরে কি আছে। আমরা এখন বইয়ের ভিতরে প্রবেশ করে গেছি। বইয়ের ভিতরে প্রথম যে মক টেস্ট, ফার্স্ট যে মক টেস্টটা যদি আমরা লক্ষ্য করতে পারি, সেখানে আমরা কি দেখব? অনেকগুলি প্রশ্ন আমরা কিন্তু দেখতে পাবো। অর্থাৎ একশোটি করে আমরা কিন্তু মক টেস্টগুলো দেখতে পাবো। সেটা কোন ক্যাটাগরির, কোন রকম মানের, পুরোপুরি নেট সেট এই রকম লেভেলের, পিএসসি এই রকম লেভেলের কিন্তু প্রশ্নগুলোকে বাংলা ভাষায় তোমাদের জন্য করা হয়েছে। কে বলেছেন যে রাজনৈতিক তত্ত্বের মধ্যে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান এবং রাজনৈতিক দর্শন? Charles Merriam, George Catlin, Robert Nozick এবং ডাব্লিউসি কোকার।
তারপরে দেখো প্রশ্নটি রয়েছে, মেকিয়াভেলি the Prince সম্পর্কে নিচের কোনটি সঠিক? এটি তার দেশ ইতালির সমসাময়িক বিদ্যমান অবস্থাকে তুলে ধরে, এটি একটি একাডেমিক চুক্তি, এটা প্রকৃত রাজনীতি নয়, উপরের সবগুলো। কোনটি তার মধ্যে সঠিক তোমাকে বলতে হবে। মণ্ডল তত্ত্বে অরিমিত্র বলতে কি দাঁড়ায়? অরিমিত্র বলতে আমরা মণ্ডল তত্ত্বে কি বুঝি? প্রতিবেশীর বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধু, শত্রুর বন্ধুর বন্ধু, মিত্রের প্রতিবেশী এবং তার শত্রু, তাই অরির বন্ধু। এবারে দেওয়া আছে কোনটা সঠিক কি বিষয় সেটা তোমাকে করতে হবে। তারপরে রয়েছে নিম্নলিখিত মধ্যে কাকে আধুনিক তামিলনাড়ুর জনক হিসাবে বিবেচনা করা হয়? রাজা গোপালাচারী, ইভি রামস্বামী, সি এন আন্নাদুরাই নাকি উপরের কোনোটি নয়? এরকম করে করে কিন্তু তোমাদের একশোটি প্রশ্ন এই বইটিতে রয়েছে। তোমাদের আরেকটু দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ পুরো বইটাতে কিন্তু এরকম করে পুরো বইটাতে বাংলা ভাষাতে প্রশ্নগুলো কিন্তু সাজানো রয়েছে। একেবারে বাংলা ভাষাতে যেরকম মানের যে প্রশ্নগুলো আমি সেগুলোকে দেখানোর চেষ্টা করছি, কীরকমভাবে প্রত্যেকটি যেরকমভাবে প্রশ্ন পড়ে পরীক্ষায় সমস্ত প্রশ্নগুলো এইভাবে এখানে কিন্তু সাজানো রয়েছে। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের দেখতে পাচ্ছ, প্রত্যেকটি প্রশ্ন মার্কসবাদ থেকে শুরু করে তোমাদের দশখানা যে পার্ট রয়েছে বিশেষ করে NET-SET, সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু বইটিকে সুন্দর করে রূপ দেওয়া হয়েছে। দেখো প্রত্যেকটি এইরকম করে তোমাদের এখন যে ধরনের প্রশ্নগুলো পড়ে প্রত্যেকটি কিন্তু প্রশ্নগুলো বাংলায় দেওয়া আছে। এই একশোটি প্রশ্ন শেষ হচ্ছে, তার পাশাপাশি কিন্তু উত্তরগুলো তোমাদেরকে দেওয়া রয়েছে। এরকম করে করে প্রত্যেকটা কিন্তু বাংলা ভাষায় পুরোপুরি এই বইটাকে সাজানো হয়েছে। এবারে কথাটা হচ্ছে এই বইটা যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বার, সরাসরি তোমরা প্রকাশনী থেকে কিনতে পারবে, সেখানে তোমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবে। আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের একাডেমিতে মূলত এসএলএসটির একটা মক টেস্টের জন্য একটা ব্যাচ চলছে, শুধু এসএলএসটির মক টেস্ট সেটা কিন্তু সেই এসএলএসটির মক টেস্টের জন্য মূলত তোমাদের কি করতে হবে, এসএলএসটির মক টেস্টের জন্য তোমাদের নাইন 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 এই টাকাতে তোমাদের কোর্সটা পারচেস করতে হবে। নশো নিরানব্বই থেকে তোমরা যদি কোর্স পারচেস করতে চাও তাহলে এখানে একটা অফার আছে, গুরুত্বপূর্ণ অফার। এই যে বইটা তোমাদের দেখালাম, এই বইটা তোমরা পুরোটাই ফ্রিতে পাবে। এই বইটার দাম কত? Seven nine nine. এই বইটা তোমরা পুরোপুরি ফ্রিতে পাবে।
নাইন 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 দিয়ে আমাদের যে কোর্সটি আছে, অর্থাৎ Political Academy র SLST যে ব্যাচ চলছে তার যে মক টেস্ট সিরিজ, সেখানে তুমি পাবে একশো থেকে দেড়শোটি মক টেস্ট। এই মক টেস্টে জয়েন করতে নাইন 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 দিয়ে পারচেস করলে তোমাদের এখন একটা অফার রয়েছে, সেভেন নাইন নাইনের যে আমার যে বইটি রয়েছে সেটা সম্পূর্ণভাবে তোমরা ফ্রিতে পাবে। তাহলে আর দেরি কিসের, অবশ্যই যোগাযোগ করো। আমাদের নাইন নাইন নাইনের এই যে কোর্সটি রয়েছে এটার জন্য ফোন করো eight six two zero zero six triple three nine. ধন্যবাদ, ভালো থাকবে। আশা করব বইটি আপনারা সংগ্রহ করবেন এবং বইটিতে কি আরও পরিবর্তন করলে তোমাদের ভালো লাগে সেটাও আমাদেরকে জানাতে ভুলবেন না।